হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের এসইসি বেঙ্গলি আলোচনা করবো আজকে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ তোমরা N E P third semester S E C three Bengali তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন যেটা রয়েছে সেই প্রশ্নের ধরন সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তো আজকের প্রশ্ন ধরন আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ভাবছো আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা দেখতে পারো আমাদের স্ক্রিনে দেওয়া আছে দুটো number, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তোমাদের থার্ড সেমিস্টারের Major এর কোর্স ফি রয়েছে, পুরো সেমিস্টারের কোর্স ফি সব সাবজেক্ট মিলে কিন্তু এগারোশো নিরানব্বই, এবং তোমাদের থার্ড সেমিস্টারে যে মাইনরের কোর্স ফি রয়েছে সমস্ত সাবজেক্ট মিলে কিন্তু six hundred ninety nine rupees ছটা সাবজেক্টে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। এবং ফার্স্ট সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের কোর্স ফিও কিন্তু দেওয়া আছে তোমাদের সিনিয়র এবং জুনিয়রদের জন্য। ক্লিয়ার? আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো W W W dot পিস্টিকল dot com লিখে সার্চ করলে আগামী মাস থেকে এখানে আমাদের কোর্স লঞ্চ হচ্ছে। তোমরা ইন্ডিভিজুয়ালি কোর্স কেউ পারচেস করতে চাইলে এখানে সরাসরি যুক্ত হতে পারো। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটি ডিটেলসে। তোমাদের প্রশ্নের ধরনটা কি থাকবে দেখো, টোটাল চারটা ক্যাটাগরিতে প্রশ্ন হবে। ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি ওয়ানে তোমাকে দু নম্বরে দুটো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। তো এবার এখানে টোটাল কয়টা প্রশ্ন থাকবে? এখানে টোটাল প্রশ্ন থাকবে চারটে প্রশ্ন থাকবে। চারটে প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে দুটো প্রশ্ন দু নম্বরের, দুই দুগুণ চার নাম্বার তুমি এখান থেকে ক্যারি করতে পারছো। ক্লিয়ার? নেক্সট তোমার তিন নম্বরের থাকবে দুটো প্রশ্ন, তিন নম্বরের দুটো প্রশ্ন লিখতে হবে। হ্যাঁ, থাকবে এখানে চারটে প্রশ্ন, চারটে প্রশ্নের মধ্যে তোমাকে দুটো প্রশ্ন লিখতে হবে, যা প্রশ্ন লিখতে হবে তার ডবল থাকছে এখানে। হ্যাঁ, তাহলে তিন দুগুণা ছয়। নেক্সট তোমাকে ছ নম্বর লিখতে হবে তিনটা, কিন্তু এখানে হবে পাঁচটা, এখানে একটা কমে গেল। পাঁচটার মধ্যে কিন্তু তোমাকে এখানে লিখতে হবে তিনটে প্রশ্ন, ছয় করে নাম্বার, তিন ছয় আঠারো নাম্বার তোমার টোটাল এখানে থাকছে। এবং বারো নম্বরের প্রশ্ন তোমার থাকবে দুটো, তার মধ্যে লিখতে হবে কিন্তু এখানে একটা বারো নম্বরের প্রশ্ন, তাহলে বারো নম্বরের একটা প্রশ্ন লিখতে হলে বারো একে বারো, টোটাল আঠেরো আর হচ্ছে বারো হলো তিরিশ, তিরিশ ছয় ছত্রিশ আর চার চল্লিশ নম্বরে তোমার কিন্তু এসইসি যে বেঙ্গলি আছে সেই বেঙ্গলি পরীক্ষা হবে। এটা হচ্ছে টোটাল কোশ্চেন প্যাটার্নটা, প্রশ্নের ধরনটা। এবং আমরা তোমাদেরকে যত রকমের নোটস দেবো বা আমাদের যত রকমের ক্লাসেসগুলো নেবো, আমাদের সমস্ত ক্লাসেসগুলো এই চারটা প্যাটার্নে হবে কিন্তু, দু নম্বরের, তিন নম্বরের, ছ নম্বরের এবং বারো নম্বরের, এই প্যাটার্নেই কিন্তু আমরা তোমাদের সমস্ত বিষয়গুলো পড়াবো। এবং তোমাদের যে লাস্ট ক্লাসে আমি সিলেবাস আলোচনা করেছিলাম যে Bengali creative writing and application থেকে, অর্থাৎ বাংলা সৃজন সৃজনমূলক রচনা এবং তার প্রয়োগ থেকে এখানে ডিটেলসে কিন্তু আমরা সমস্ত কিছু তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি সিলেবাসে। এবং এর পরবর্তী যে ক্লাস আসবে, আজকে কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা হলো, এবং এর পরবর্তী ক্লাসগুলো যেটা আসবে তোমাদের বিভিন্ন টপিকের উপরে ক্লাসগুলো আসবে। এবং তোমরা যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হবে তারা রেকর্ডেড ভার্সনের সমস্ত বিষয়গুলোর ক্লাস পেয়ে যাচ্ছ, মাইনরের যত ক্লাস সমস্ত কিছু রেকর্ডেড ভার্সনে পাচ্ছ, এবং Major এর উপরে যা ক্লাস হবে সেগুলো উইকলি কিন্তু তোমরা একটা করে থার্ড সেমিস্টারের ক্লাস পাচ্ছ। এবং যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তারা দুটো করে ক্লাস পাচ্ছে, যেহেতু ওদের পেপার সংখ্যা চারটা, তোমাদের পেপার সংখ্যা দুটো। আর তোমাদের ফার্স্ট থেকে ফোর্থ সেমিস্টার পর্যন্ত তোমাদের হচ্ছে সপ্তাহে কিন্তু একটা করে ক্লাসই Major এর উপরে নেওয়া হবে, এবং বাকি ক্লাসগুলো রেকর্ডেড ভার্সন দেওয়া হবে। এবং তারপরে যেটা রয়েছে তোমাদের ফিফথ আর সিক্স সেমিস্টারে যেটা রয়েছে সেটা কিন্তু সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.